রিপন বাবুর অবিলম্বে রিপন বাবুর গ্রেপ্তার ফরোয়ানা দাবি করি। যদি রিপন বাবুর গ্রেপ্তার ফরোয়ানা না হয়, তাহলে আগামী কালকে থেকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমি রাজপথে নামার জন্য আমার সকল মালিক শ্রমিক নিয়ে আমি রাজপথে নামার জন্য আমি নামবো। নামার জন্য আমি যা যা করার দরকার আমি তা তা করব। আমি সংবাদের সামনে সাংবাদিক ভাইদেরকে জন্য আবেদন জানাইতেছি, আপনারা আমার এই এই আবেদনটা মন্ত্রণালয়, পুলিশ মহোদয়, এসপি মহোদয়, ডিসি মহোদয়, এটাকে আমরা পোস্ট করার জন্য আপনাদেরকে আমি আদেশ করলাম। সে মামলা দেওয়া অটোমেটিক সে মামলা দিতে আছে, দিতে আছে পুলিশের দিয়ে। পুলিশে এসে ডাকিয়ে এনে এটা মামলা দাও দিছে কত টাকা। এবার কাছে দাদা যাই যাই টিএ সাহেবের কাছে, তো টিএ সাহেবের দরকার কোন যায় দাদা ল কথা কর। সময় আমাদের সেই টাকাটা সে নিছে প্রতি মাসে পনেরোশো টাকা করে প্রতি গাড়িতে। ওইখানে তার প্রতি মাসে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা শুধু আমাদের রামগতি রোডের থেকে সে নিছে চাঁদার টাকা। সেই বিভিন্ন টিএ সাহেবের নাম দিই, ওসি সাহেবের নাম দিই, ব্যক্তিবর্গের নাম দিই, সেইভাবে নিছে। ইদারিন মামলা, ইদারিন দুই হাজার উনিশ, দুই হাজার বিশ করোনা ভাইরাসের সকল টাকা সে নেওয়া হয়েছে। তিনি আগে দুই হাজার চব্বিশে নভেম্বরে তারা আমি আবার ডাকি, দাদা আজকে তো আমাদের গাড়ি ছিল আমাদের একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, আজকে তো আমাদের গাড়ি ঘোড়া নাই, আমাদের দাদা ব্যবসাও নাই, আমরা আপনাকে আপনা আমরা আপনাকে ওই টাকাটা দিতে পারবো না। এটা যখন আমরা সকল মালিকেরা যখন আমরা তার লগে আমরা বসছিলাম, তারা আমরা বলছিলাম, সে বললো সাত হাজার টাকা না দিলে রাস্তা যেন গাড়ি না বার করায়। এখন আবার এই টুকিটাকি এরা কিস্তিতে গাড়ি লইছে, কিস্তিতে নি, কিস্তিতে এরা গাড়ি নিচ্ছে। এরা আবার রামগতি রোড, লক্ষ্মীপুর জুমুর টু আলেকজান্ডার রোডে আমাদের একশো বাষট্টিটা গাড়ি ছিল, তাও লেগুনা অশোক লেল্যান্ড গাড়িগুলো আমি কিস্তিতে ক্রয় বিক্রয় করি। আমার নিজের নামে উনচল্লিশটা গাড়ি ছিল। সেইখানে আমাদের এই রাস্তা থেকে আমরা প্রতি ডেলি আমরা পার ডে আমরা ছয় টিপ করে গাড়ির টিপটা মারতাম। আমাদের আমার কিস্তি সকল ফাটিরা আমাদের এখানে জুমুরের সামনে একজন দুর্দান্ত একজন সন্ত্রাসী, তার সন্ত্রাসীর প্রবলে পড়ে আমরা তার প্রতি মাসে পনেরোশো টাকা করে দিতে হইব সাত হাজার টাকা। সাত হাজার টাকা রিপন বাবু নাম, হিন্দু রিপন বাবু বা নাম, তার নাম রিপন বাবু। তারা পনেরোশো টাকা করে সাত হাজার টাকা দিলে সে আমাদের গাড়িগুলো রোড চালাতে দিবে, তার না হতো বা সে আমাদের গাড়িগুলো রাস্তাতে চালাতে দিবে না। এই বলি যখন সে আমাদেরকে গাড়িগুলা পথে ঘাটে সকল গাড়িগুলো আটকানো শুরু করে, তখন আমি ঢাকাতে ছিলাম। আমি যখন লক্ষ্মীপুর আসলাম, আমি রিপন বাবুর ফোন করলাম, দাদা আপনি আমাদের গাড়িগুলো মিলে কেন আটকা করতেছেন? রিপন বাবা বললো যে লক্ষ্মীপুর জুমুর থেকে গাড়ি চলতে রামগতি গাড়ি চলতে হলে আমার প্রতি গাড়িতে পনেরোশো টাকা চাঁদার টাকা দিতে হবে। আমি বললাম এই টাকাটা কেন? বললো যে টাকাটা পুলিশের দান লাগে, ডিবির দান লাগে, ওতারা দান লাগে, হেতারা দান লাগে, বিভিন্ন অজুহাত দেখাইয়া সেই তা আমি এরা না রাজি হওয়ার কারণে ওই সময় আমাদেরকে দুই হাজার আঠারো সালে আমার কয়েকটা গাড়িরে মামলা মকদ্দমা দিয়া বিভ্রান্তি করিয়া পনেরো হাজার বিশ হাজার টাকা করিয়া নিয়ে যায়। তখন আমরা আবার আমি এই মালিক করে সবাইকে নিয়ে একটা মিটিং করেছিলাম দক্ষিণ তেমুনি কমিউনিটি সেন্টারে। আমাদের জেলা সভাপতি সালাউদ্দিন টিপু ভাই সরকার ছিল। সেই মিটিং আমি তারা বলছিলাম যে আমরা চাঁদা দিয়ে ব্যবসা করতে পারবো না।
আমি আপনার এই মালতির টাকা দেওয়া ছাড়া আমার গাড়ি চলবে না, আমার গাড়ি আপনার জিবি দেওয়া জিবি দেওয়া লাগবো, আমার গাড়ি আপনার ভর্তি চাইতেছে, আমার গাড়ি আপনার রাস্তা চলতে দিত না। পর আমি দীর্ঘদিন এখানে গাড়ি বসে রাখি, পর আমি ইঞ্জিনে কাজ করাই, এই গাড়ি বসে থাকার কারণে আমার ইঞ্জিনের সমস্যা হয়েছে। পর আমি এই গাড়ি আপনার এই জায়গা রাখে বিক্রি করে ফেলেছি রিপন বাবুর অত্যাচারে। মালতি প্রত্যেক মাসে পনেরো হাজার পনেরোশো টাকা। আপনার গাড়ি চলুক বা না চলুক, আপনার গাড়ি কি পড়ে থাকুক বা না চলুক, ওইগুলো কোনো কিছু চা না, এর মালতি টাকা দিতে হবে। এইটা বলতে আপনার পুলিশের মালতির টাকা। আপনি এখানে আমি নয়, এখানে আরো বড় ভাইরা আছে, জিজ্ঞেস করেন, আপনার আরো গাড়ি আছে জিজ্ঞেস করতে বলেন। সমস্যা যত গাড়ি আছে, সব সমস্ত গাড়ি জিজ্ঞেস করেন, আপনার এই ধরনের আপনার চাঁদাবাজি ছাড়া গাড়ি করে না, একটা গাড়িও আপনার মালতি ছাড়া লক্ষ্মীপুরের কোনো চাঁদা। আমরা সারা বাংলাদেশ শহর সমগ্র বাংলাদেশ আমরা গাড়ি চালাইছি, আমার গাড়ি এখনো গাড়ি কাগজপাতি কমপ্লিট, আমি মালতি ছাড়া আপনার কোনো ইয়ে হয় না।
দিতে পারি না, ব্যবসার পরিস্থিতি খারাপ, দিতে পারি না, দিয়ে আনাগরে ধরে ধরে মামলা দিতেছে, আমরা গাড়িগুলো নাই আটকেতেছে। রিপন বাবু, রিপন বাবু আগ হইতে পনেরোশো টাকা করে নিত পুলিশের কথা বলি, অন নিতেছে বারোশো টাকা করে দশ মাস আগে থেকে। পরিস্থিতি ব্যবসার ভালো না দে, আর সে আমাদের গাড়ি রিপন বাবু ধরে ধরে আটকায় মামলা দিতেছে।